Hello, welcome or welcome back to As Told by Sinjini. আশা করছি তোমরা সবাই ভালো আছো। Today's first April Monday, আর এখন বাজছে সকাল সাড়ে এগারোটা। ব্লগটা স্টার্ট করতে অনেকটাই দেরি হয়ে গেছে। সৌভিক এক ঘন্টা হলো অফিসের জন্য বেরিয়ে গেছে। ও বেরিয়ে যাওয়ার পর আমি সেকেন্ড বেডরুমটা সেট করলাম, অ্যান্ড then দিদি আর মাকে ফোন করেছিলাম, ওদের সাথেই এতক্ষণ কথা বলছিলাম। আজকে ব্রেকফাস্টের জন্য হেভি কিছু বানাইনি, যেহেতু লেট হয়ে গেছে। ব্লেন্ডিং জারে তরমুজ, চিয়া সিডস, লেবুর রস, নুন, গোলমরিচ গুঁড়ো আর সামান্য চিনি দিয়ে ব্লেন্ড করে একটা জুস বানিয়ে নিয়েছি। আর জুসটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর ওটা খাবো। And in the mean time আমি আমার ফার্স্ট বেডরুমের বেডশিটস, পিলো কাভার্স চেঞ্জ করবো, আর যেসব জামা কাপড় জমেছে সেগুলো মেশিনে কাচতে দেবো। If you care for things and people, they would last an eternity. এই কথাটা কিন্তু একদমই সত্যি। এই বেডশিট আর পিলো কাভারের সেটটা আমার মায়ের বিয়ের, আর কতটা যত্ন সহকারে রাখা ছিল যে জিনিসটা এখনও অ্যাজ it is আছে। জামা কাপড় সব মেশিনে কাচতে দিয়ে এলাম। এইবারে এই যে আমার ওয়াটারমেলন জুস, এটা খাবো। Very refreshing. এখন বাজে একটা বাজতে দশ। মামনি এইমাত্র কাজ করে গেল, আর আমি ওয়াশিং মেশিনটা চেক করলাম। এখনও টেন মিনিটস লাগবে জামা কাপড়গুলো ক্লিন হতে। তো যতক্ষণে ওটা ক্লিন হচ্ছে আমি ব্রেকফাস্টে যে কটা বাসন পড়েছে সেইগুলো ধুয়ে নিই। সমস্ত জামা কাপড় মিলে দিয়েছি, আর রোদের যা তেজ, মনে হচ্ছে বিকেলের মধ্যেই সব শুকিয়ে যাবে। এখন দুটো বাজছে, আমার স্নান করে ঠাকুর দেওয়া হয়ে গেছে। এবারে লাঞ্চটা করে নেব। বাবি আমাকে আর মাম্মামকে পয়লা বৈশাখ উপলক্ষে কিছু ড্রেসেস গিফট করেছে। আমার তো আমার ড্রেসেসগুলো খুব পছন্দ হয়েছে। দাঁড়াও তোমাদেরকেও দেখাচ্ছি। প্রথমেই তোমাদেরকে যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে একটা ব্ল্যাক কালারের gown. This is the gown, একদম পা অব্দি, সামনে আর হাতে ফ্লোরাল কাজ করা। আমার খুব ভালো লেগেছে, এটা আমি যে কোনো পার্টিতে পরতে পারবো। The next one is a kurta set. This mauve color kurta is absolutely beautiful. পুরো কুর্তাটাতে ব্ল্যাক কালারের চিকনের কাজ করা, আর এটা হচ্ছে প্যান্ট অ্যান্ড ওড়না। The next one is also a kurta set, but it is a bit more gorgeous. Light green কালারের এই কুর্তাটার উপরে তুতে কালার দিয়ে কাজ করা। প্যান্টটা এই কালারেরই, মানে কুর্তার কালারেরই, বাট ওড়নাটা হচ্ছে আবার তুতে কালারের। This is the pant and এইটা হচ্ছে ওড়না। And the last one is also an extremely stunning kurta set. This is the kurta, deep bottle green color আর পুরো কুর্তাটার উপরে রানি পিঙ্ক আর গোল্ডেন কালার দিয়ে কাজ করা। এটার প্যান্টটা বটল গ্রিন কালারেরই, বাট ওড়নাটা রানি পিঙ্ক কালারের। This is the pant and এইটা হলো ওড়না। এই ড্রেসগুলো যেদিন যেদিন পরবো সেদিন তোমাদেরকে আবার করে ফিট চেক দেব। এখন এগুলোকে তুলে রাখি।
কালকে মুভি দেখে ফেরার সময় একটা দেড় না দু লিটারের ফ্রুটির বোতল কিনে এনেছিলাম, আর এখন আমি এই বিশাল বড় মাগটাতে ফ্রুটি ঢেলে নিয়েছি খাবো বলে। এই মাগটা আমি সুপার নাইনটি নাইন থেকে নিয়েছিলাম। এই গরমে আর কি চাই, mango Frooti, fresh and juicy. এখন বাজে সোয়া ছটা আর আমি এইমাত্র সন্ধে দিলাম। আর আমার ঠাকুরের জায়গাটা আমি কিন্তু চেঞ্জ করেছি, এসো দেখে নাও। আর অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে যে কেমন লাগলো। অনেক দিন ধরেই ভাবছিলাম যে আমার গোপুসোনাদের আমি আমার কাছে এনেই রাখবো। আজকে ফাইনালি মাম্মামের বাড়ি থেকে ওদেরকে নিয়ে এলাম। দুই গোপালের সাথে কিন্তু আমার ছবি গোপালও এখানে আছে, আর সঙ্গে মহাদেবকেও রেখেছি। আর আমার এই বড় সিংহাসনে আছেন তারা মা, রাধাকৃষ্ণ, লক্ষ্মীনারায়ণ, মা লক্ষ্মী, গণেশ ঠাকুর আর হনুমানজি। উপরে আছে সেই গণেশ বাবা যাকে দিয়ে আমি আমার বাড়িতে গণেশ পুজো স্টার্ট করেছিলাম। জগন্নাথ, বলরাম, সুভদ্রা, হংসেশ্বরী মা আর কার্তিক ঠাকুর। আমি সুন্দর গোল্ডেন কালারের আসন পেতে ওনাদেরকে বসিয়েছি, আর ওনাদের প্রসাদ আমি এই নিচে সিংহাসনে দিয়েছি। আজকে আমার তো মোটেই খিদে নেই, বাট সৌভিক অফিস থেকে এসে খাবে বলে ওর জন্য এগ স্যান্ডউইচ বানাবো। তো ডিমটা আগে সেদ্ধ করে নিই। ডিম সিদ্ধ করা হয়ে গেছে। এবার স্টাফিংটা বানানোর জন্য ডিমটাকে ম্যাশ করে নেব। আর দেবো হচ্ছে মেয়োনিজ, নুন, গোলমরিচ গুঁড়ো, চিলি ফ্লেক্স, মিক্সড হার্বস আর অল্প একটু টমেটো কেচাপ। এখানে আমি বাটার মেল্ট করে নিয়েছি। এইবারে এই দুটো ব্রেডের দু পিঠেই বাটার লাগিয়ে নেব। ব্রেডে বাটার মাখানো আমার হয়ে গেছে। এইবারে এই স্টাফিংটা আমি দুটো ব্রেডের মাঝখানে ভালো করে স্প্রেড করে নেব। এবারে আমি উপর দিয়ে চিজ গ্রেট করে দেব। স্যান্ডউইচ এখানে আমি তৈরি করে রাখলাম। এটা স্যান্ডউইচ মেকারে দেব সৌভিক অফিস থেকে ফিরলে, তাতে করে ও গরম গরম খেতে পারবে। কেমন হয়েছে স্যান্ডউইচ?
ভালো হয়েছে, সসটা হেভি লাগছে।
ভালো লাগছে?
আস্তে আস্তে খা খুব।
চুনমুন জানে যে আমি স্যান্ডউইচ খেতে হেবি ভালোবাসি, সো প্রত্যেক টাইমেও কিছু নতুন নতুন একটা স্যান্ডউইচ বানায়। তবে এটা বেস্ট এখন অবধি যতগুলো স্যান্ডউইচ খাওয়া, ব্যাপক হয়েছে।
এখন বাজে সাড়ে এগারোটা, আমাদের ডিনার করা হয়ে গেছে। আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি গোপালদেরকে শয়ন দেবো বলে। আগামীকাল ব্রেকফাস্টে আমি চিয়া পুডিং খাবো, আর সেই জন্য কিন্তু আমাকে চিয়া পুডিংটা আজকে রাতেই বানিয়ে রাখতে হবে। খুবই ইজি বানানো। একটা বোলে দুধ নেব, চিয়া সিডস নেব, হানি নেব, মিক্স করব অ্যান্ড এই মিক্সচারটা ফ্রিজে ওভারনাইট রেখে দেবো। আমি ক্যাডবেরির হট চকলেট পাউডারটাও অ্যাড করব and this will go inside the fridge. চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে please make sure to like and also subscribe.